আপনাদের অনেকেরই কমপ্লেন রয়েছে, আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে নিয়মিত ভিডিও আপলোড করতেছেন কিন্তু আপনার টিকটক ভিডিও ভাইরাল হচ্ছে না, ফর ইউতে যাচ্ছে না। টিকটকে আপনার ভিডিও ফর ইউতে না যাওয়ার একটাই কারণ, আপনি টিকটকের ফর you সেটিংসটাকে অন করেন নাই। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো টিকটকের ফর you সেটিংসটাকে আপনারা কীভাবে অন করবেন যাতে আপনার ভিডিও ফর ইউতে যায়, আর ফর ইউতে গেলে তো ভাইরাল হবে, তাই না? তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে টিকটকের ফর you সেটিংসটাকে অন করে নেবেন। সো গাইস, টিকটকে ফর you সেটিংসটাকে অন করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনি আপনার টিকটকের অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এরপর এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে পেয়ে যাবেন কন্টেন্ট প্রিফারেন্স, দেন এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা চারটা অপশন পেয়ে যাবেন। দেন এখান থেকে ফার্স্ট ফিল্টার ভিডিও কিওয়ার্ডস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি কি করবেন, অ্যাড কিওয়ার্ড এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ফর you এটাকে সিলেকশন করে নেবেন। দেন এখানে আপনি দুই একটা কিওয়ার্ড দিবেন। আপনি দিতে পারেন ফর you, for you এবং এখানে একটি কমা দিবেন। দেন এরপর দিতে পারেন for you feed, for you feed. এরপর আপনি চাইলে আপনার ইচ্ছে মতো এখানে আরও অনেকগুলো কিওয়ার্ড আপনি দিতে পারবেন এবং এখানে আপনি সর্বোচ্চ সত্তর ওয়ার্ডের এখানে আপনি যে কোনো কিওয়ার্ড আপনি দিতে পারবেন। সব কিছু দেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করে দিলে কিন্তু এটি সেভ হয়ে যাবে। ব্যাক অপশনে ক্লিক করলাম, আবার ব্যাক অপশনে ক্লিক করলাম। এরপর আপনাদেরকে কিছু বোনাস টিপস দিচ্ছি, সেগুলো হচ্ছে আপনারা টিকটকে ভিডিও আপলোড করার আগে এখান থেকে ফ্রি আপ স্পেস এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনারা এখানে এগুলোকে সবসময় ক্লিয়ার রাখবেন। ক্লিয়ার করেই আপনারা টিকটকে ভিডিও আপলোড করবেন। এরপর দু নম্বর যে বোনাস টিপসটি আপনাদেরকে দেব সেটি হচ্ছে এখান থেকে স্ক্রল করবেন এবং এখানে এখানে প্রতিদিন এই কাজটি করবেন। এটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকরী। আপনারা এখান থেকে রিপোর্ট এ প্রবলেম করবেন। রিপোর্ট এ প্রবলেম এই অপশনে ক্লিক করবেন। এই কাজটি প্রতিদিনই একবার একবার করবেন, তার বেশি করতে যাবেন না। একবার করবেন, দেখবেন আপনার আইডি আস্তে আস্তে গ্রো হচ্ছে। এরপর এখান থেকে আপনি কি করবেন, অ্যাকাউন্ট গ্রোথ এই অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে I want to grow my account এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল করবেন।
স্ক্রল করার পর এখান থেকে নো এই অপশনে ক্লিক করে দিবেন। ওকে, আপনার কাজ শেষ। সো আপনি এখানে এসে প্রতিদিন টিকটকে রেপোর্টে প্রবলেম করবেন, অর্থাৎ প্রতিদিন একটা একটা করে রেপোর্টে প্রবলেম করবেন টিকটকে। সেক্ষেত্রে দেখবেন আপনার আইডি আস্তে আস্তে গ্রো হচ্ছে। সো এরপর একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আপনি যতই টিকটকে যতই সেটিংস করেন, যদি আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না হয়, যদি আপনি রেগুলার এডিটি মেনটেন করে ভিডিও আপলোড না করেন, আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না। যদি আপনি ফর you ফিডের আপনি সেটিংস করেন, যতই আপনি যত সেটিংস করেন, কোনো কাজও হবে না যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয়। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।